হ্যালো হাসান ভাই, তুমি কই? ও আসতেছো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me MD Nishad Haque and welcome to another video. এই ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখতে পারবেন আবু হাসান ভাইকে, ছোট ভাই নাইম এবং ক্যামেরাম্যান মুবিন ভাই। যাই হোক, আজ 8ই জানুয়ারি নতুন বছরের শুরুতে আমরা যাচ্ছি সারিয়াকান্দিতে। সারিয়াকান্দির ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। চলুন Sariakandi যাওয়ার জন্য আমরা রওনা দিই এবং ভিডিওটা শুরু করা যাক।
ও শিট, এত সকালে রিচার্জ কোথায় পাই?
কী হয়েছে মুবিন ভাই?
আমার ফোনের ব্যালেন্স শেষ।
কি বলেন, ব্যালেন্স শেষ? আপনার বিকাশ নেই?
না ভাই,
এখন তো বিকাশ থাকলে অতি সহজে আপনি রিচার্জ করতে পারবেন। যেমন *247# বিকাশের কোড আপনি ডায়াল করলেন, ডায়াল করার পর আপনার যদি বিকাশে ব্যালেন্স থাকে ওখান থেকে আপনি রিচার্জটা অতি সহজে নিতে পারবেন। যেমন বিকাশে ডায়াল করার পর আপনার রিচার্জ হলো 3 নম্বর অপশন, গেলেন মোবাইল রিচার্জে, এখানে বিভিন্ন অপারেটর আছে, আপনি যে অপারেটরের গ্রাহক সেই অপারেটর আপনি অতি সহজে লোড দেবেন। যেমন ধরেন আপনি গ্রামীণ, এইভাবে 4 নম্বর প্রেস করে গ্রামীণে গেলেন, আপনার প্রিপেড না পোস্টপেড না স্কিটো,
আমার প্রিপেইড।
প্রিপেডে গেলেন 1 নম্বরে। এভাবে যাওয়ার পর আপনার নাম্বারটা দিবেন, দেওয়ার পর আপনার অ্যামাউন্ট আসবে, অ্যামাউন্ট কত টাকা রিচার্জ করবেন সে টাকা আপনি দিয়ে পিন নাম্বার দিবেন, অতি সহজেই রিচার্জ হয়ে যাবে। এখন আমরা রওনা দিলাম হাসান ভাই না মুবিন ভাইয়ের বাড়ির থেকে। হাসান ভাই, নাইম ছোট ভাই যাচ্ছে আগে আগে, আমরা তাদের পিছনে। সামনে যে কুয়াশা, 4 হাত পর কিছু দেখা যায়। মুবিন ভাই কি অবস্থা, ঠান্ডা লাগতেছে?
ভাই আজকে যে কুয়াশা, হঠাৎ এই কুয়াশাতে
দেখুন সামনে কিছু দেখা যায় না, ক্যামেরায় কি দেখা যায় কিছু? আজকে ডেটটা ফিক্স করলাম, সমস্যা নাই, গেমাররা সব পারে, কুয়াশা ভেদ করে হলেও চলে যাবে।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ আবু হাসান, লুট গেমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি Sariakandi কুতুবপুর গহীনবাঁধে। আমরা গহীনবাঁধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা একটি মনুষ্য সৃষ্টি ঝর্ণা, সেই ঝর্ণার পাশে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন পানি কি সুন্দর বয়ে চলছে নদীর দিকে। এই জায়গাটি যমুনা নদীর তীরে অবস্থিত। আপনারা যারা এই জায়গাটিতে আসবেন তারা দেখতে পারবেন এবং দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর মনোরম। আমরা সব ঘুরে দেখব। ভিউয়ার্স, আমাদের আপনারা জানেন যে আমাদের এই Sariakandi কুতুবপুরে চারজন আসার কথা ছিল, নাসির ভাই, নিশাদ ভাই এবং নাইম ভাই। তো বাড়িতে একটা সমস্যা হওয়ার কারণে আমাদের নাইম ভাইকে ফিরে যেতে হয়েছে এবং আমরা আমাদের আরেকটি ভাই শফিকুল ভাই, তাকে আমরা এই ভিডিওটিতে নিয়ে এসেছি। আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের আরেক ভাই, এই যে শফিকুল ভাই, আপনারা তাকে প্রথম দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের ভিডিওতে। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Sariakandi কুতুবপুর গহীনবাঁধে। এই বাঁধটি সম্পর্কে আপনারা কিছু তথ্য দিই আপনাদেরকে। এই বাঁধটিতে অনেক সাইডে যে নদী আছে, এই নদীতে অনেক মাছ পাওয়া যায়, তার চিহ্নস্বরূপ দেখতে পাচ্ছেন নৌকা দেখতে পাচ্ছেন এবং নৌকায় হলো জেলেদের জাল রয়েছে। তারা রাতের বেলা অনেকেই মাছ ধরার জন্য যায় এবং তারা মাছ ধরে নিয়ে আসে, জীবিকা নির্বাহ করে। এবং এই নদীতে অনেক বড়শি দিয়েও অনেক বড় বড় মাছ ধরা পড়ে এই Sariakandi কুতুবপুর বাঁধটিতে। আমরা এলাকার মেলা লোকজনদের সাথে, অনেক লোকজনদের সাথে কথা বলেছি, তারা যে তথ্যটি দিয়েছে যে তাদের একটি নির্দিষ্ট মাছ ধরার একটা টাইম রয়েছে, সেই টাইমগুলোতে এলে অনেক বড় বড় মাছ বড়শিতে ধরা পড়ে এবং তারা সেই মাছ ধরে ধরে অনেককে বিক্রি করে এবং অনেকে বাড়িতে নিয়ে যায়। এই জায়গা থেকে মাছ ধরার জন্য বিশেষ করে বগুড়া শহর থেকে লোকজন বেশি আসে। তো আপনারা যারা আসেননি এখনও বা আসবেন, তারা যারা আসবেন তারা আপনারা বিস্তারিত তথ্য নিয়ে তারপরে আসতে পারেন।
প্রিয় লিসনার, আমরা এখন কুতুবপুর এই ছোট গোয়েনবাদ ছেড়ে আমরা এখন প্রেম যমুনা ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার, আমরা আপনাদের দেখানোর উদ্দেশ্যে বগুড়ার সেই প্রত্যন্ত অঞ্চল Sariakandi উপজেলায় আমরা উপস্থিত হয়েছি এবং আমাদের সেই প্রেম যমুনার ঘাটের কথা বলেছিলাম, আমরা সেখানে এখন দাঁড়িয়ে আছি এবং বসে আছি। এবং আমাদের সেই পূর্বের ঘোষণা মতে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে এই জায়গাটার নামকরণ করা হয়েছে প্রেম যমুনার ঘাট। এটা প্রেমের এক অপূর্ব নিদর্শন, যেখানে মানুষ আসে এবং বগুড়া এবং আশেপাশের অনেক লোকজন এখানে এসে তারা তাদের মনের যে কথাগুলো তারা সেখানে এখানে এসে তারা সেই মনের ভাবটা প্রকাশ করে। এবং কিন্তু আমরা এখানে এসে দেখতে পারলাম যে সেই পানি, সেই নদীর পানি এখন আর সেই পানি আর নেই, শুকিয়ে গেছে, শুধু আশেপাশে শুধু বালি আর বালি। তো আমরা তারপরও আমরা এখানে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে এখানে কিভাবে কতটুকু পানি ছিল এবং এখানে বর্ষাকালে অনেক পানি জমে থাকে, যা মানুষ তাদের নৌকা এবং লঞ্চে করে তারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে এবং তারা নদীর এপার থেকে ওপার যায়, কিন্তু সেটা আমাদের এখন চোখের সামনে পড়তেছে না। তো আমরা শুধু যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বালু আর এবং বালু। তো তারপরও আমরা ওই পারে যাওয়ার চেষ্টা করব যেখানে পানি আছে এবং আমরা আপনাদেরকে সর্বোচ্চ দেখানোর জন্য চেষ্টা করব এই সম্পর্কে আমাদের, এবং সর্বশেষ পর্যন্ত আমাদের ভিডিওটির সাথেই থাকুন।
ভিউয়ার্স, তো আমরা এখন প্রেম যমুনার ঘাটে আসলাম। এখানে পানি থাকার কথা, কিন্তু এখানে এখন বালু আর বালু, পানি আছে অনেক দূরে। যাই হোক, জোয়ার ভাটা হলে হয়তো পানি আসবে। তো আমরা এই ভিডিওটি এই প্রথম পার্টটি এইভাবেই শেষ করতে হচ্ছে আমাদের। আর দ্বিতীয় পার্টে অবশ্যই আপনাদেরকে আমরা অনেক ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে থাকুন এবং দ্বিতীয় পার্টটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে দিয়ে রাখুন। তো ভিউয়ার্স, এ পর্যন্তই, বাই বাই।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মন পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
পানি আসলো। ওরে হাসান ভাই, দুর্নীতি আছে, হাসান ঠেলা দিতে দিছে ওটা।